Welcome, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল learning 24×7। তোমাদের শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা তোমাদের পড়াশুনোটাকে অনেক ভালো করে শুরু করো। তোমরা যারা ক্লাস 10-এ এবার উঠবে, তোমরা খুব ভালো করে বছরের প্রথম থেকেই পড়াশুনো শুরু করো। আর তোমরা যারা এই বছর মাধ্যমিক দেবে, তোমরাও ভালো করে এই কয়েকটা দিন পড়াশুনো করো। আজকে তোমাদের ইংরেজি বইয়ের ক্লাস 10-এর ইংরেজি বইয়ের প্রথম যে গল্পটি, সে গল্পটি আমরা লাইন বাই লাইন আলোচনা করব। তোমরা আশা করি যদি ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে পারো, তো আমি মনে করি যে এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে সে সকল প্রশ্নের উত্তর দেওয়া তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে যে সকল ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এই চ্যাপ্টার থেকে সেগুলি আলোচনা করে দেব। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে গল্পটিকে ভালো করে পড়া, কারণ গল্পটিকে যদি আমরা ভালো করে না পড়ি তাহলে প্রশ্নগুলির উত্তর ঠিকঠাক দিতে পারবো না। আর যদি গল্পটি ভালো করে পড়ি তাহলে যেখান থেকেই প্রশ্ন আসুক, যেরকমভাবেই প্রশ্ন আসুক, আমরা উত্তর দিতে পারবো। তাহলে আজকে আমরা শুরু করছি তোমাদের ক্লাস 10-এর প্রথম ইংরেজি গল্প father's Help, বাবার সহযোগিতা, লিখেছেন RK Narayan। তাহলে প্রথমেই আমরা RK Narayan এর পুরো কথা জেনে নেই। RK Narayan এর পুরো কথা হচ্ছে, পুরো নাম হচ্ছে রসিপুরম কৃষ্ণস্বামী আইয়ার নারায়ণ স্বামী। তাহলে আরেকবার শুনে নাও, RK Narayan এর পুরো নাম হচ্ছে রসিপুরম কৃষ্ণস্বামী আইয়ার নারায়ণ স্বামী। তাহলে এবার প্রথমে আমরা লেখকের সম্পর্কে প্রথমে কিছু কথা জানবো, তারপরে গল্পটি সম্পর্কে কিছু কথা জানবো, তারপরে আমরা গল্পটি আলোচনা শুরু করব। R.K. Narayan is one of the leading figure. তাহলে কি বলছে প্রথমেই, যে RK Narayan একজন খুব পরিচিত ব্যক্তিত্ব, লিডিং ফিগার মানে পরিচিত ব্যক্তিত্ব, of early Indian literature in English. কি বলছে যে প্রথমে বা প্রথম দিকের যে সমস্ত লেখক ইংরেজিতে, ভারতীয় লেখক, বিশেষ করে ভারতীয় লেখক ইংরেজি সাহিত্য লেখা শুরু করেন, তাদের মধ্যে RK Narayan হচ্ছেন একজন উল্লেখযোগ্য বা অন্যতম ব্যক্তিত্ব।
His notable works, তার গুরুত্বপূর্ণ কাজগুলি হলো includes Malgudi Days and The Guide, যে তার যে গুরুত্বপূর্ণ কাজগুলি তাদের মধ্যে সবথেকে বেশি পরিচিত বা জনপ্রিয় দুটি গল্প হচ্ছে মালগুড়ি ডেজ এবং the guide. He was awarded, তিনি পুরস্কৃত হয়েছিলেন দি সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড। তাহলে তিনি কি পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন? সাহিত্য একাডেমি পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন 1958 ফর the guide. তাহলে 1958 সালে তিনি তার গাইড লেখার জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। এবার আমরা গল্পটি সম্পর্কে প্রথমেই দু চার কথা জেনে নেই। The story, এই যে বর্তমান গল্পটি, মানে তোমাদের এই ফাদার্স হেল্পের কথা বলা হচ্ছে, এই father's Help বর্তমান গল্পটি an edited excerpt from Malgudi Days. তাহলে এই বর্তমান গল্পটি নেওয়া হয়েছে মালগুড়ি ডেজ থেকে। তাহলে এটির মূল গ্রন্থটির নাম কি? এটির মূল গ্রন্থটির নাম হচ্ছে Malgudi Days. Is about a young boy called Swaminathan. তাহলে এখানে একজন যুবকের কথা বলা হয়েছে যার নাম হচ্ছে Swaminathan, who is unwilling to go to school, যে বিদ্যালয়ে যেতে চায় না। উইলিং মানে চাওয়া, আর যে এমন ব্যক্তি যে চায় না তাকে বলা হয় আনউইলিং, ইংরেজি শব্দ হচ্ছে আনউইলিং। তাহলে স্বামীনাথন নামে একটি ছেলে, সে কি করতে চায় না? স্কুলে যেতে চায় না। But is forced by his father to attend school, কিন্তু সে বাধ্য হয়েছিল স্কুলে যাওয়ার জন্য। কার দ্বারা? তার বাবার দ্বারা। তার মানে তার বাবা তাকে, সেই ছেলেটিকে স্কুলে যেতে চায় না, তাই তার বাবা তাকে স্কুলে যেতে কি করেছিল? বাধ্য করেছিল। The story explore how, তাহলে বলছে the story, এই গল্পটি ব্যাখ্যা করে কিভাবে through the events that follow, কিভাবে একটা ঘটনাক্রমের মধ্য দিয়ে বা একটা রীতির মধ্য দিয়ে Swaminathan's original reservation about his teacher, কিভাবে স্বামীনাথনের যে মূল বাহানাটি, সেই বাহানাটি বা মূল বক্তব্যটি, হ্যাঁ, তার টিচার সম্বন্ধে সেটি প্রকাশ পেয়েছে। স্যামুয়েল, সেই টিচারের নাম কি ছিল? স্যামুয়েল। গেট ট্রান্সফর্ম কনসিডারলি, এবং সেটি কিভাবে আস্তে আস্তে পরিবর্তিত হয়েছে, যে তার টিচারের নামে সে বারে বারে পরিবর্তন করে করে একটি গল্প কাহিনী বানাচ্ছে।
তাহলে এবার আমরা লাইন বাই লাইন প্রত্যেকটি শব্দ ধরে ধরে আমরা গল্পটি পড়ব। লেয়িং ইন বেড, বিছানায় শুয়ে, বিছানায় শুয়ে বা বিছানার উপর শুয়ে, স্বামীনাথন রিয়ালাইজড, স্বামীনাথন অনুভব করলো, উইথ এ শাডার, একটা কাঁপুনির সঙ্গে, একটা কাঁপুনির সঙ্গে, that it was Monday morning, যে আজকে সোমবার। তাহলে কি বলছে, স্বামীনাথন বিছানায় যখন শুয়ে আছেন সে তখন একটা কাঁপুনির সঙ্গে এটা অনুভব করলো যে আজকে সোমবার। তাহলে শাডার, শাডার কথা অর্থ হচ্ছে একটা কাঁপুনি। তাহলে এখানে কাঁপুনি বলতে কি বোঝানো হয়েছে? যখন আমরা কোনো কিছু মানে হঠাৎ করে মনে পড়ে, হ্যাঁ, তখন আমরা কিন্তু কি করি যে চমকে যাই। সেই রকমই স্বামীনাথনের মনে পড়লো, হুট করে মনে পড়লো যে আজকে কি বার, সোমবার, এবং সে কি করলো, কেঁপে উঠল। It looked as though only a moment ago, এটা কিছুক্ষণ আগেও মনে হচ্ছিল, ইট ওয়াজ ফ্রাইডে, যে এটা তো কিছুক্ষণ আগেও মনে হচ্ছিল যে আজকে কি বার, আজকে শুক্রবার। তাহলে এখানে একটি কথা বুঝতে হবে যে এখানে কিন্তু শনিবার বলা হয়নি, এখানে কি বলা হয়েছে, এখানে শুক্রবার বলা হয়েছে। কারণ বিদেশের যে স্কুলগুলি আছে সেগুলি কিন্তু সপ্তাহে 2 দিন ছুটি থাকে, একটি হচ্ছে শনিবার এবং রবিবার। আমাদের এখানকার স্কুলগুলি শুধু একদিন বন্ধ থাকে, সেটি হচ্ছে রবিবার। তাই তার মনে হচ্ছিল যে কিছুক্ষণ আগেই মনে হচ্ছিল যে আজকে শুক্রবার, তার মানে কালকে শনিবার এবং রবিবার সে দুটো ছুটির দিন পাবে এখনো। অলরেডি মানডে ওয়াজ হেয়ার, তার মধ্যেই সোমবার চলে এলো। হি হোপড, সে আশা করেছিল, he don't have to go to school, যে তাকে কি করতে হবে না, স্কুলে যেতে হবে না। সে আশা করেছিল যে তাকে স্কুলে যেতে হবে না। অ্যাট 9 o'clock, 9টা বাজে তখন, হ্যাঁ, স্বামীনাথন ওয়েইলড, হ্যাঁ, wailed, "I have a headache." Swaminathan wailed মানে চিৎকার করে উঠল যে I have a headache. যখন 9টা বাজে তখন স্বামীনাথন চিৎকার করে উঠল যে I have a headache, মানে আমার খুব মাথা যন্ত্রণা করছে। মাদার জেনারাসলি সাজেস্টেড that, খুব সহজভাবে বা খুব উদারভাবে মা বলল যে, কি বলল, Swami might stay at home, যে তাহলে তুমি বাড়িতেই থেকে যাও, যেহেতু তোমার মাথা যন্ত্রণা করছে। তাই মা সাধারণভাবে বা খুব উদারভাবে বলল যে তাহলে তুমি কি করো, বাড়িতেই থেকে যাও। অ্যাট 9:30, যখন 9:30 বাজে, when he ought To have been in school prayer hall, যখন তার স্কুল প্রেয়ার হলে থাকার কথা ছিল, Swami was lying on the bench in mother's room, তখন স্বামী মায়ের ঘরের বেঞ্চের উপর শুয়ে আছে। তাহলে যখন 9:30 বাজে তখন স্বামীনাথনের কোথায় থাকার কথা ছিল? স্কুল প্রেয়ার হলে থাকার কথা ছিল, স্কুলের যে প্রার্থনা হল সেখানে থাকার কথা ছিল, কিন্তু স্বামীনাথন তার মায়ের ঘরের বেঞ্চের উপর শুয়ে আছে। ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করলো, have you no school today, যে আজকের কি তোমার স্কুল নেই? হেডেক, স্বামী রিপ্লাইড, স্বামী উত্তর দিল যে আমার খুব মাথা যন্ত্রণা করছে। Nonsense, dress up and go. বাবা বলল যে তোমার বুদ্ধি শুদ্ধি নেই, তোমার কথাবার্তা ঠিক নেই, তোমার নিরর্থক কথাবার্তা বলো না। Nonsense, dress up and go, যে স্কুল ড্রেস পরো, জামা কাপড় পরো এবং তাড়াতাড়ি করে স্কুলে যাও। হেডেক, হ্যাঁ বাবা এবার বলছে হেডেক, হ্যাঁ। Loaf about less on Sunday, যে নিরর্থকভাবে, লোভ মানে নিরর্থকভাবে ঘোরাফেরা করা, যে নিরর্থকভাবে রবিবার ঘোরাঘুরি না করলেই তো, হ্যাঁ, you will be without a headache on Monday, তাহলেই তো সোমবার কি করে না মাথা যন্ত্রণা তোমার করবে না। তাহলে বাবা বলছে যে তুমি যে রবিবার বেশি ঘোরাফেরা করো, নিরর্থকভাবে ঘোরাফেরা করো, এই জন্যই তোমার মাথা যন্ত্রণা করছে। তুমি তাহলে রবিবার যদি বেশি ঘোরাফেরা না করো তাহলেই তোমার আর মাথা যন্ত্রণা করবে না। স্বামী নিউ, স্বামী জানতো, how strict his father could be, যে তার বাবা কতটা কঠোর। সে স্বামী জানতো যে তার বাবা কতটা কঠোর। So he change his tactic, তাই তার কি করলো, কৌশলটা পরিবর্তন করলো। এবার সে ফন্দিটাকে কি করলো, পরিবর্তন করলো। I can not go so late to the class, যে আমি এত দেরি করে ক্লাসে যেতে পারবো না। যখন হ্যাঁ স্বামীর বাবা তাকে বলল যে রবিবার তুমি বেশি ঘোরাফেরা করো তাই তোমার মাথা যন্ত্রণা করে, তখন স্বামী বুঝতে পারলো যে তার বাবা কতটা কঠোর, যে তাকে স্কুল যেতে কি করবে, বাধ্য করবে। এই সব হ্যাঁ অল্প বাহানা তার কোনো কাজ করবে না, মাথা যন্ত্রণা হ্যাঁ এসব বাহানা কাজ করবে না। তাই এবার সে কি করলো, তার কৌশল পরিবর্তন করলো। এবার সে বলল I can't go হ্যাঁ so late to the class, যে আমি এত দেরি করে ক্লাসে যেতে পারবো না। এই যে স্বামীর বাবার একটা ছবি দেওয়া আছে, স্বামীর বাবার, এবং স্বামী এই যে ব্রেঞ্চের উপর, মায়ের ঘরের ব্রেঞ্চের উপর শুয়ে আছে।
You will have to, এবার বাবা বলল যে তোমাকে যেতেই হবে, হ্যাঁ তোমাকে যেতেই হবে। It is your own fault, এটা তোমার ভুল, হ্যাঁ যে তোমার দেরি হয়েছে এটা তো তোমারই ভুল, হ্যাঁ তাই তোমাকে যেতেই হবে। এবার স্বামীনাথন বলছে what will the teacher think, হ্যাঁ যে শিক্ষকরা কি মনে করবে আমার সম্বন্ধে, শিক্ষকরা কি মনে করবে। If I go so late, যদি আমি এত দেরি করে যাই শিক্ষকেরা কি মনে করবে। Tell him you had a headache, যে তুমি তাদেরকে বলবে, হ্যাঁ বাবা বলছে যে তুমি তাদেরকে বলবে যে তোমার মাথা যন্ত্রণা করছিল তাই তোমার দেরি হয়েছে। অ্যান্ড সো আর লেট, যে তাই তোমার দেরি হয়েছে। He will, হ্যাঁ স্কল্ড মি, তিনি আমাকে কি করবে, বকবে। এবার স্বামীনাথন বলছে যে আমার স্যার আমাকে বকবে। If I say so, যদি আমি এরকম করে বলি যে আমার মাথা যন্ত্রণা তাই আমার দেরি হয়েছে, তাহলে আমার শিক্ষক আমাকে কিন্তু খুব বকবেন। Will he, কে সে? এবার বাবা বলছেন যে will he, কে সে যে তোমাকে বকবে। Let us see, দেখি তো। What is his name, যে তার নাম কি। এবার বাবা বলছে যে তার নাম কি, তুমি তার নাম বলো। স্যামুয়েল। এবার সেই স্বামীনাথন বলছে যে সেই শিক্ষকের নাম হচ্ছে Samuel. Does he always scold the student? এবার বাবা জিজ্ঞেস করছে যে তোমাদের কি ওই শিক্ষক কি সবসময় বকুনি দেয়, তোমাদের কি সবসময় এইরকমই করে বকাবকি করে? এবার স্বামীনাথন একটা চান্স পেয়ে গেল। হ্যাঁ, স্বামীনাথন বলছে he is a very angry man, তিনি প্রচণ্ড রাগী মানুষ। He is especially angry with boys who come in late. এবার বাহানাটা আরও কি করছে একদম জবরদস্ত করার জন্য এবার বলছে হ্যাঁ তিনি খুব রাগী মানুষ, বাবা জানো যে উনি না এই স্যামুয়েল স্যার উনি খুব রাগী মানুষ, তিনি কিন্তু খুব রাগী এবং একদম বিশেষ করে সেই সমস্ত বাচ্চাদের তো উনি একদম দেখতেই পারেন না, বা সেই সমস্ত বাচ্চাদের উপর তিনি প্রচণ্ড রেগে যান যারা ক্লাসে দেরি করে আসে। তাই I would not like to go late to Samuel class, যে আমি স্যামুয়েলের ক্লাসে অন্তত এত দেরি করে যেতে পারবো না। অন্য টিচার হলে একটা ব্যাপার ছিল, স্বামীনাথন বলছে যে অন্য টিচার হলে তাও একটা ব্যাপার ছিল যে স্যামুয়েল স্যারের ক্লাসে কিন্তু আমি এত দেরি করে যেতে পারবো না। এবার স্বামীনাথনের বাবা বলছে, if he is so angry, যদি তিনি এত রাগী হন, why not tell you headmaster about it, যে তোমরা তাহলে হেডমাস্টারকে এই ব্যাপারে কিছু বলো না কেন? এবার হ্যাঁ, সেই স্বামীনাথন আবার বলছে যে দে সে, তারা বলে বা লোকেরা বলে বা আমার বন্ধু বান্ধবেরা বলে, কি বলে? That even the headmaster is afraid of him, এমনকি হেডমাস্টারও নাকি তাকে দেখে ভয় পায়। তাহলে স্বামীনাথন বলছে যে এই স্যামুয়েল স্যারকে কিন্তু হেডমাস্টারও দেখে ভয় পায়, আমি এরকমই শুনেছি। তাহলে আজকের ভিডিওটি কিন্তু এখানেই রাখছি। তোমরা যারা এই চ্যানেলে নতুন, তোমরা নিত্য নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে লাইক করো এবং তোমাদের ক্লাস 10-এ বা এইবার মাধ্যমিক দেওয়া যে সমস্ত ছাত্রছাত্রী আছে, বন্ধুবান্ধব আছে, তাদেরকে তোমরা এই ভিডিওটি শেয়ার করতে পারো। আবারও তোমাদেরকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো।